আমি জিলাপি আমার শরীরে অনেক প্যাস থাকতে পারে আমার মনে কোনো প্যাস নাই কোথায় আছে বিপদে মানুষ না যায় আর আমি বিপদে না আমি মানুষ এই রমজান মাসে আইসে অন্যান্য মাসে জুম মার দিন সবাই ধাক্কা ধাক্কি লাগাই দেয় আমার জন্য আরে অনেকে তো নিজের দামি জুতা পর্যন্ত বিসর্জন দিয়ে দেয় আরে রমজান মাসে একটু ইফতারিতে মাখি আমারে খাইবো তাতেও নানান বাহানা জালের সাথে মিষ্টি কেম বাজানি স্বাদ লাগে না ভালো লাগে না কেন এখন আর ভাল লাগে না কেন আমার কি রূপ কমে গেছে বুড়া হয়ে গেছি আরে ভালোই যখন লাগে না তাহলে জুম মার দিন মিথ্যে ভালোবাসা কেন দেখাইছিলে না অনেক হয়েছে আর না সময় এসেছে প্রতিশোধের আমার যারা এখনো ইফতারিতে ভালোবাসো তাদের আই লাভ ইউ টু আর যারা জুমমার মার দিলে ভালোবাসা উচ্ছে ভালাইছো কিন্তু এখন ইফতারিতে আমার সহ্য করতে পারো না তাদের আমি এক এক করে দেখে নেব ভাই এক এক কইরা না দেইকে দুইজন দুইজন কইরা দেখেন সময় একটু কম লাগবো হাই তুই কারা আমি বেগুনি ওই যে মামা তো ভাই আলুর চপ আর পিসে খালা তো ভাই পিয়াজি ওয়াও আরে আমরা আমরা সবাই মিলা ইফতারি ওই আমারে বুইলা যাও কেমনি আমারে সারা ইফতারি হইবো আরে আমি তো মেইন মুড়ি সারা ইফতারি আর পানসা বিউ উইদাউট ইফতারি সেম টু সেম আমি ছাড়া তো কোনো বেল আছে কি ক না বলতা বল আমি আলুর চপ পিয়াজি এরা ছাড়া কি ইফতারি জম্ব নাকি হ ঠিক কইস জমব না রোজাদারের পেটে গ্যাস জমব না বেচারা রোজাদার ইফতারি টিফতারি কই দে একটু শান্তি মতো তারাবি পড়বো তা না তোমার কারণে বিশ টাকার তারাবিতে তো বিশ বার রোজই করণ লাগে সোলা বুটের সাথে মিশাইলেই উদিয়া যান এজন্যই তো আপনারা সবার লাস্টে মিশায়

অন্যান্য মাসে জুম্মার দিনে আমারে ভালোবাসা দেখিয়া এখন ইফতারিতে আমারে বার্তা দেয় না আমার আমার শরীরে অনেক পেস থাকতে পারে আমার মনে কোনো পেশ নাই আমার এই নরম মন নিয়া সিনেমিনি খেলা হয়েছে এই যে হ্যাঁ তোমাদেরই বলছি আমাকে এখন ইফতারিতে সহ্য হয় না কেন তাহলে জুম্মার দিনের ভালোবাসা কি ছিল শুধুই অভিনয় শুধুই টাইম পাস ভাই কুল ডাউন হ্যাঁ প্লে স্টোরেও প্লে স্টোরেও খুঁজলাম কিন্তু কোথাও সে গেমটা পেলাম না যে গেমটা তোমরা আমার সাথে খেলছিল ভাই দুঃখ করে লাভ নাই ভাই শান্ত হন আরে কিসের দুঃখ ভাই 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 আমি শুধু লেলি শিখা এই রক্তে প্রবাহিত যারা আমার সাথে টাইম পাস করছে মানে জুমার দিনে ভালোবাসা হচ্ছে হালিয়া এখন আমার সহ্য করতে পারে না তাদের আমি কি যা করব ওদের আমি ধর্ষণ মামলার আসামি বানাম এই এ ভাই ইফতারিলন ইফতারিলন গরম গরম ইফতারিলন ওরে বাপরে ইফতারি তার বেশি সময় নাই তাড়াতাড়ি ইফতারি দাও হ হ ভাজা পোড়া বেগুনি টিগুনি একটু কমিয়ে দিও তারাবি পরম লাগে বুঝোই তো দিদি জিলাপি নিবেন না ভাই হ ওইটা আগে দাও ইফতারিতে জিলাপি আ সেই সাদ কি কও আরে দাদু কি কইবার কও আমি তো সেই লেভেলের জিলাপি লাভার আমার এক পাশে দুনিয়া আর এক পাশে জিলাপি জীবনে কত কত জুতা দেহ রাইছি এই জিলাপি লাগে জুম মার দিনে জিলাপি দিছে মাগার জন প্রতি একটা কইরা এখানে ভিড়ের ভিতরে দুই হাত দুই দিক দিয়ে ঢুকিয়ে দিছি এখন যে দিছে ভাবছে আত্ম নাই তুই দুইজনের দিয়া দেই আহ কি স্মৃতি সেই সাত তালে ভাই দিয়া দিলাম ভাই বেশি করে ইত্যাদিতে মামা মাখিয়া খাইল এই সি কি কৌ তুমি গিলে ইফতারিতে আবার জিলাপি মিশাই কোন হালায় ইফতারিতে জিলাপি খাওয়া আর কাঁচামরিচ দিয়ে রসগোল্লা খাওয়া একই কথা সি ওয়াক থু No! Drop hold! Ha! Come on! Run.